সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে সবচেয়ে আলোচিত খবর হলো অভিযুক্ত সেনা কর্মকর্তাদের গ্রেপ্তার ও হেফাজত নিয়ে সরকার, আদালত ও সেনাবাহিনীর মধ্যে ইতিমধ্যে বিরোধ চরমে, যার পরিণতি হতে পারে জাতির জন্য ভয়াবহ। কি সেই বিরোধ? এবার আসি মূল ঘটনায়। জুলাইয়ের গণঅভ্যুত্থানের পর মানবতা বিরোধী অপরাধের অভিযোগে যে 15 জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, তাদের সবাই বর্তমানে সেনা হেফাজতে আছেন। কিন্তু সেনাবাহিনীর অবস্থান স্পষ্ট। তারা বলছে, বিচার চলাকালীন এসব কর্মকর্তাকে তারা নিজেদের হেফাজতে রাখবে। আদালতের তারিখে মান মর্যাদা রক্ষা করে সেনা পাহারায় আদালতে হাজির করা হবে এবং কার্যক্রম শেষে পুনরায় সেনানিবাসে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে। অন্যদিকে আদালত ও প্রসিকিউটররা বলছে, আইনে সেনাবাহিনীর গ্রেপ্তার বা হেফাজতে রাখার কোনো ক্ষমতা নেই। অভিযুক্তদের পুলিশই গ্রেপ্তার করবে এবং 24 ঘন্টার মধ্যে আদালতে হাজির করবে। এমন উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় হঠাৎ ঘোষণা দেয়, ঢাকা সেনানিবাসের বাসার রোড সংলগ্ন একটি বাড়িকে সাময়িক কারাগার ঘোষণা করা হয়েছে। এই ঘোষণায় ক্ষোভ প্রকাশ করেছেন আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম। তিনি বলেন, সরকার কোথায় কারাগার ঘোষণা করবে সেটা আদালতের বিষয় নয়। আদালতের বিষয় হলো পুলিশ যেন অভিযুক্তদের আইনি প্রক্রিয়ায় গ্রেপ্তার করে আদালতে হাজির করে, সেটাই হলো আদালতের দেখার বিষয়। সূত্রগুলো বলছে, সামরিক আদালতের বাইরে সামরিক কর্মকর্তাদের বিচার নিয়ে সেনাবাহিনীর ভেতরে প্রবল ক্ষোভ বিরাজ করছে। তারা মনে করছে এটা তাদের মর্যাদার প্রশ্ন। তাই সেনাবাহিনী স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, রায় না হওয়া পর্যন্ত কেউ পুলিশের হাতে যাবে না, এমনকি চাকরি থেকেও কাউকে সাময়িকভাবে অব্যাহতি দেয়া হবে না। ফলে এখন আদালত বনাম সেনাবাহিনী, আর মাঝখানে সরকার এক জটিল অবস্থায়। বিচার, আইন আর ক্ষমতার এই দড়ি টানাটানিতে প্রশ্ন উঠেছে, আদালত কি সত্যি সেনাবাহিনীকে বাধ্য করতে পারবে অভিযুক্তদের হস্তান্তর করতে, নাকি সেনাবাহিনী তাদের অবস্থানে অটল থাকবে? এবং সবচেয়ে বড় প্রশ্ন, এই দ্বন্দ্ব কি দেশকে নিয়ে যাবে এক নতুন রাজনৈতিক বা সাংবিধানিক সংকটের দিকে? দর্শক, পরিস্থিতি এখন জটিল পর্যায়ে। যে কোনো সময় ঘটে যেতে পারে যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা। ঘটনার পরবর্তী আপডেট ও বিশ্লেষণ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।